ভূমিকম্প নিয়ে আমরা ঢাকাবাসী আছি খুব আতঙ্কতে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। এইদিকে শীত উপলক্ষে your choice বিডির যেই পরিমাণ কালেকশন আসতেছে, লিটারেলি your choice BD ফ্যানরা, your choice BD কাস্টমাররা ভূমিকম্পের মতো নাচতেছে। এই কারণে কোনটা রেখে কোনটা নিবে ডিসাইড করতে করতে অবস্থা খারাপ। পুমা নিয়ে আমাদের কাস্টমারের একটা আক্ষেপ ছিল যে ভাই রানিং প্রোডাক্টের ভিতরে পুমা আপনারা এখন স্টক অ্যাভেলেবেল করেন নাই। আজকে দুইটা প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল চলে আসছে, এই মডেলে আরো অনেক প্রোডাক্ট চলে আসবে, অন the ওয়েতে আছে। সো এটা হচ্ছে এই একটা কালারে, এই কালারগুলো খুবই জোস। এটা নিউ মডেল প্রোডাক্ট এবং পুমার যে লোগোটা আছে এটা ফ্রন্ট সাইডে একদমই খুব অ্যাগ্রেসিভ করে রাখছে, একদমই ফোকাস আর অ্যাগ্রেসিভ লাগবে প্রোডাক্টটা পরলে। উপরে ম্যাট্রেস থাকবে ম্যাশ ফেব্রিক, ভেতরে কমফোর্ট জোন অনেক হাই থাকবে, আউটসাইডের সোলটা থাকবে গ্রিপ করবে, ডাবল লেয়ার সোল থাকবে, এই জায়গায় আলাদা একটা পার্ট থাকবে, আলাদা একটা পার্ট থাকবে। সো এগুলো সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। Quality one is to one grade. এগুলা বর্তমান বাজারে খুবই হিট প্রোডাক্ট। এই কালার এগুলা সচরাচর অন্যান্য জায়গায় পাওয়া ভেরি টাফ। নেক্সট কালার এসব black and white. Black and white বাংলাদেশের বাজারে খুবই হিট প্রোডাক্ট, এটা সবাই জানে আর সবার কালার পছন্দ, সবারই পছন্দের কালার। উপরের শেডটা থাকবে পুরোটা থাকবে পিওর ব্ল্যাক। এই জায়গায় পুমার লোগোটা পায়ে পড়লে খুবই অ্যাগ্রেসিভ লাগবে। প্রো সিরিজের এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর করছে এবং শেপটা খুবই সুন্দর করছে। আউটসাইডের সোলটা ডাবল লেয়ার সোল থাকবে এবং পুমার প্রোডাক্টগুলো সচরাচর বাংলাদেশের বাজারে খুবই কম পাওয়া যায়। তাই এটারও সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপরে সবগুলা ইউনিক ইউনিক প্রোডাক্ট থাকবে। এই প্রোডাক্টগুলা your choice BD আপনাদের জন্য কালেক্ট করছে। আপনাদেরকে your choice BD যে পরিমাণ ভেরিয়েশন আনে বাংলাদেশের বাজারে, এত ভেরিয়েশন এত কালারের প্রোডাক্ট কোথাও পাবেন না। জুতা অনেকেই সেল করে, বাট এত ভেরিয়েশন নিয়ে কাজ করা তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। নিউ কালার হয়ে এটা মনে হচ্ছে লাইট মোশন, এই জায়গায় খোদাই করা থাকবে লাইট মোশন বাউন্সের প্রোডাক্ট এবং ইনসোলাতে বাউন্স লেখা থাকবে। উপরে ম্যাটেরিয়ালসটা থাকবে ম্যাশ ফেব্রিকের ভিতরে এবং এই জায়গাটা বাউন্ডারি করা আছে, খুব ভালোভাবে ফিটিং করা। লাইট ওয়েট প্রোডাক্ট, একদমই ফ্ল্যাট সোলের ভিতরে। ফ্ল্যাট সোলের ভিতরে রানিং এর প্রোডাক্ট অনেক কাস্টমারই চায় আমাদের কাছে যে ভাই অনেকগুলো সোল তো, অনেকগুলো প্রোডাক্টের সোল তো অনেক হাই হয়ে থাকে, ফ্ল্যাট সোলের কিছু প্রোডাক্ট নিয়ে আসেন। সো তাদের জন্য এটা প্লাস পয়েন্ট হতে পারে। সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। এটা আরেকটা কালার হয়ে, এই কালারেরটা আরো জোস। এই যে এটা ব্ল্যাকটা, ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালারটা কার না পছন্দ, জাস্ট দেখেন আপনারা, খুব সুন্দর প্রোডাক্ট। এবং এটাও সেমলি উপরে ম্যাশ ফেব্রিক থাকবে, ফ্রন্ট সাইডে বাউন্ডারি দেওয়া থাকবে খুব সুন্দরভাবে এবং ফিনিশিং গুলো দেখেন জাস্ট, ঠিক আছে। এগুলো সফটের রাজ, এগুলো সফটের রাজা এই প্রোডাক্টগুলো। সো এটার সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। নিউ ব্যালেন্সের product, New Balance one zero eight zero এটার মডেল। আর এই প্রোডাক্ট একদমই সফট, তুলা তুলা, ঠিক আছে। এই প্রোডাক্ট একদমই তুলার মতো সফট। আর এখানে কালারিংটা খুবই সুন্দর করছে, দুইটা কালার কম্বিনেশন করে। আর উপরের ম্যাট্রিয়ালস থাকবে মেশ ফেব্রিক এবং ভিতরের যে ফিনিশিংটা এটা আপনারা পরলে বুঝতে পারবেন, পায়ে একটা আরাম থাকবে। এবং এই জায়গা থাকবে ডাবল লেয়ার, এই জায়গাটা রাবারও থাকবে, এটা রাবার টাইপের থাকবে। সো ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এগুলার ভাবসাবই আলাদা। একদমই নিউ কালারে ওয়ান জিরো এইট জিরো অনেক কালারে আমরা বেল বিক্রি করি, বাট এই কালারটা আমরা ফার্স্ট টাইম দেখলাম। তো এটা সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আসছে। তারপর হচ্ছে ব্রক্স, ব্রক্সের রিসেন্টলি আমাদের আটটা নয়টা কালারে স্টক অ্যাভেলেবেল আসছে। গতকালকে ভিডিওতে দিচ্ছি, আজকে শিপমেন্টের ব্রক্স আসছে, নেক্সট শিপমেন্টের ব্রক্স চলে আসবে। এটা হচ্ছে হোয়াইট এডিশনটা, এটা যে সোলটা আছে কিছু কাজ করা আছে ব্লু দিয়ে এবং ব্রক্সটা ব্লু দিয়ে লেখা থাকবে। গ্লিসারিন ম্যাক্সের প্রোডাক্টগুলো একদমই জোস। এই সিরিজের প্রোডাক্টগুলো বিক্রি করে যে পরিমাণ আমরা মজা পাইছি আর কাস্টমার যে পরিমাণ ফাইভ স্টার রিভিউ দিচ্ছে, এইসব প্রোডাক্ট না এনে পারি না। কাস্টমারের প্রোডাক্ট পছন্দ মানে আমাদের আরো উৎসাহ জাগে যেমন এমন প্রোডাক্ট নিয়ে আসে। এটা আউটসাইড সোলটা খুবই ইউনিক করছে। এই সাইডে এটা থাকবে আলাদা পার্ট, এই সাইডে থাকবে আলাদা পার্ট। আপনারা গ্রিপের জন্য এই প্রোডাক্ট নিতে পারেন এবং এটা পুরোটা সফট থাকবে, পুরোটা সফট থাকবে। সো এটা সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। হোকা অনেকগুলো কালারে আমাদের শপে অ্যাভেলেবেল আছে। তো তারপরও নিউ নিউ কালার কাস্টমার হোকার উপরে একটা অ্যাডিক্টেড আছে বাংলাদেশের বাজারে। আর হোকার এই সোলগুলো থাকবে একদমই সফট। হোকার ভিতরে অনেক অনেক মডেল আমাদের শপে আছে, বাট এগুলো একদমই সফট প্রোডাক্ট আসছে এবং এটা আউটসাইডের সোল থাকবে, ডাবল এর সোল থাকবে এবং গ্রিপ করবে। কালার এগুলো দেখেন, জাস্ট প্রেমে পড়ে যাবেন এসব কালারের। সো এগুলো সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এগুলো ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। তারপরে এই একটা কালারের, জাস্ট কালারগুলো দেখেন ভাই, ঠিক আছে? আপনারা এই প্রোডাক্টের উপর অ্যাডিক্টেড না হয়ে পারবেন না, এত সুন্দর কালার আর এগুলার কোয়ালিটি একদমই মাথা নষ্ট। এটার এক জোড়া জুতা ওয়েট হবে সর্বোচ্চ সর্বোচ্চ দেড়শো থেকে দুইশো গ্রাম। যারা আট দশ ঘন্টা প্রোডাক্ট পরে থাকতে চান বা ব্যাডমিন্টন খেলবেন, এই শীতে রাফ ইউজ করবেন, তাদের জন্য এগুলো বেস্ট। এবং শুধু তাদের জন্য রানিং, জিম, ক্রিকেট যা আছে এটু সব কিছু করতে পারবেন। সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত এবং এটা উপরে থাকবে ম্যাশ ফেব্রিকের ভিতরে, ভিতরে কমফোর্ট অনেক হাই থাকবে এবং সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত। লাস্ট ওয়ান একটা ফেমাস কালার, এই কালারটা জ্বালায় আর বাঁচে নাই। গুগল থেকে মানুষ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলে, এই ভাই এইটা নিয়ে আসেন বা এটা আনবেন কবে। ট্রিপল হোয়াইটের এই প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি বাংলাদেশের বাজারে খুবই কম, মানে পাওয়া যাবে না বলতে এরকম একটা অবস্থা। এটাও খুবই সফট থাকে। এই প্রোডাক্ট পরার পরে আপনার এই প্রোডাক্ট পায়ে থেকে খুলতে পারবেন না, পায়ে থেকে খুলতে পারবেন না, কারণ যে পরিমাণ সফটনেস প্রোডাক্ট, এত পরিমাণ অন্য অন্য প্রোডাক্টের তুলনায় এই প্রোডাক্টের সফট বেশি করছে এবং ভিতরে খুবই সফট থাকবে। আর এক জোড়া মিটারের ওয়েট হবে দুইশো আড়াইশো গ্রামের মতো। সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত এবং উপরে থাকবে মেশ ফেব্রিক। এইটা এগুলো ওয়াশেবল প্রোডাক্ট, আপনারা খুব দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে। লাস্ট অন একটা নিউ কালার হয়ে আসছে, এই কালারটা বাংলাদেশের বাজারে ফার্স্ট টাইম। এটা হচ্ছে ট্রাভিস স্কটের এবং ফ্রন্ট সাইডটা থাকবে সুইড, সুইড থাকবে দেখেন, সুইট থাকবে। এই ট্রাভিস স্কট মডেলে অনেক কালারগুলো আমাদের শপে ইন হবে রিসেন্টলি, খুব তাড়াতাড়ি আমাদের শপে ইন হবে। সো এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এটার সাথে একটা অর্নামেন্টসও আসছে এবং একটা লেসও আসছে, একটা লেসও আসছে। এটা অ্যাশ কালার কম্বিনেশন করে এটা পুরোটা সুইট থাকবে, এই জায়গায় সুইট করবে এবং ব্যাক সাইডেও থাকবে সুইট করবে। সো এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, খুব দ্রুত পারচেস করে নিয়ে যাবেন। আমাদের সব ভিজিট করেন, শপের location Dhaka Shyamoli bus stand, foot over ব্রিজের সাথে শপিং মল নাম Shyamoli tower complex, second floor, shop number C three five seven, shop নাম your choice B D. প্রতি সপ্তাহে বৃহস্পতিবার বন্ধ থাকে, বাকি ছয় দিন খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আসসালামু আলাইকুম।